এবার তৃণমূল BJP এক হয়ে গেছে প্রকাশ্যে বলছে এক নেত্রী। হ্যাঁ, তিনি হচ্ছেন পনেরোই আগস্ট পনেরোই আগস্টের দিন BJP ছেড়ে তৃণমূলের যোগ দেন এবং যোগ দিয়ে সরাসরি বলে দেন তৃণমূল BJP ওরা হচ্ছে ভিতরে ভিতরে সবাই সব একই, বাইরে যত চিল্লা, দুটোই ডানপন্থী দল, এমনই মন্তব্য করেছেন তিনি। তিনি কে? সঙ্ঘমিত্রা চৌধুরী। তিনি ছিলেন দক্ষিণ কলকাতার BJP র সভাপতি, প্রাক্তন সভাপতি। তিনি সরাসরি তৃণমূলের যোগ দিয়ে পনেরোই আগস্টের দিন বলে দিয়েছিলেন এটি দুটি ডানপন্থী দল এবং দুটি হচ্ছে একই দল, এরা যতই বাইরে চিল্লাচিল্লি করুক, ভিতরে চিল্লাচিল্লি করুক, বাইরে সব যোগাযোগ আছে গোপন। এবার প্রকাশ্যে এসে গেছে, কারণ এতদিন এস এতদিন আমরা শুনে এসেছি নওশাদ সিদ্দিকী, আব্বাস সিদ্দিকী বারে বার বলছে যেটা আরএসএস এর মূল নাগপুরে হাত আছে এবং নাগপুর থেকে দুজনেই পরিচালনা হয়, BJP বলুন আরএসএস বলুন দুটোই একই, বারে বার বলতেন। আইএসএফ এর প্রতিষ্ঠাতা আব্বাস সিদ্দিকী সহ নওশাদ সিদ্দিকী আরো বিভিন্ন নেতারা বলতো, কিন্তু আজ প্রকাশ্যে তারাই বলছে তৃণমূল ছেড়ে BJP ছেড়ে জানি তৃণমূলে আসেন, তিনি প্রকাশ্যে বলছেন এটা আমরা একই। কি বলেছে শোনাবো আপনাদের।
যেহেতু বিরোধী, আমরা এক অপরের বিরোধিতা করি, কিন্তু দুটোই ডানপন্থী দল, এটা কিন্তু নয় যে এরা বামপন্থী দল। আর মাননীয় মুখ্যমন্ত্রী কিন্তু অটল বিহারী বাজপেয়ীর হাত ধরেই একদিন নেত্রী হয়েছিলেন। আমি কোনোদিন মমতা বন্দ্যোপাধ্যায়কে কোথাও আমার বক্তব্যে, আমার ফেসবুকে, মানে কোনো সমাজ মাধ্যমে কোনোদিন কোনো খারাপ কথা বলিনি, কারণ আমি তাকে সম্মান করেছি। আমরা বিধানসভায় যতই চিৎকার তারা করেন না কেন, ভেতরে ভেতরে সবার সঙ্গে সবার কিন্তু ভালো সম্পর্ক।
এবার আপনারা বিবেচনা করুন, আপনারা ভাবুন যে সত্যি কি হচ্ছে। এতদিন সব অনেকেই বলতেন, অনেক নেত্রী বলতেন দুলোকের হাত আছে উপর মহল থেকে, অনেকের বিশ্বাস হতো না, কিন্তু আজ তারা প্রকাশ্যে বলছে। এবার এখনো কি আপনারা ভাববেন না? আমি বলবো, মানুষকে বলবো, আমি কোনো ধর্ম নিয়ে বলবো না, সংখ্যালঘু সংখ্যাগুরু এদেরকে আমি বলবো না, কারণ এই কারণে আমি বলবো না, দেশে ভারতবর্ষতে শুধু সংখ্যালঘু বা সংখ্যালঘু আছে এটা এমন ব্যাপার নয়। আমরা দেখেছি যখন দেশ স্বাধীন হয়েছিল, দেশ যখন স্বাধীন করে স্বাধীন করা হয়েছিল, ব্রিটিশরা প্রায় দুশো বছর অত্যাচার করেছে, ভারতীয়দের অত্যাচার করেছে, কোনো ধর্ম দেখে অত্যাচার করেনি, কোনো সিলসিলা, কোনো হিন্দু, কোনো মুসলিম, কোনো আহ ধর্ম দেখে, আদিবাসী দেখে কোনোদিনও তারা অত্যাচার করতো না, তারা মানুষ দেখে অত্যাচার করতো। আর ততদিন আমরা দেশ স্বাধীন করতে পারি না যতদিন পর্যন্ত কাজী নজরুল ইসলাম এবং রবীন্দ্রনাথ ঠাকুর এক হতে পেরেছে। অর্থাৎ আমি এর থেকে এটাই বুঝাতে চাচ্ছি যে যতক্ষণ না হিন্দু মুসলিম আপাতত এক হচ্ছে ততক্ষণ না এই স্বৈরাচারী দেশ থেকে তাড়ানো যাবে না, এই স্বৈরাচারী সরকারদের দেশ থেকে তাড়ানো যাবে না। হিন্দু মুসলিম আলাদা করে রাখলো, যতদিন আলাদা করে রাখবে ততদিন এরা এই স্বৈরাচারী শাসক আমাদেরকে লুটে খাবে।
কারণ তারা প্রকাশ্যে বলছে। আপনারা মাথায় ভাবুন, একটু ভাবার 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 চিন্তাটাও কি নেই আপনাদের? হারিয়ে গিয়েছে? আপনারা ভাবুন। কারণ দুশো বছর যে ব্রিটিশরা অত্যাচার করছে ভারতীয়দের উপর, তারা কোনো ধর্ম দেখে না এবং তারা সব সময় হিন্দু মুসলিম লাগিয়ে রাখতো, সব সময় হিন্দু মুসলিম লাগিয়ে রাখতো। সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে শিক্ষা দিচ্ছে না। দেখুন, আমি আমি এই মুহূর্তে যেখানে দাঁড়িয়ে রয়েছি, এ আমাদের আশে আমাদের বাড়ির পাশের এই অঞ্চলটায় তিনটে স্কুল বন্ধ, প্রাথমিক তিনটে স্কুল বন্ধ করে দিয়েছে এই সরকার আমলে, কোনো শিক্ষক নেই। আমি হাই স্কুলের কথা যদি বলি, হাই স্কুলে প্রায় হাফ হাফ করে শিক্ষক নেই, সব শূন্যপদ। এই করে করে স্কুলগুলোকে বন্ধ করে দিয়েছে। ব্রিটিশরা কিন্তু শিক্ষা দিত না। এই শিক্ষা যত যত যেই দিন থেকে দিয়েছে ব্রিটিশরা, যেই দিন থেকে হিন্দু মুসলিম এক হতে পেরেছে, সেই দিন থেকেই এই ব্রিটিশরা গিয়েছে এবং ইংরেজদেরকে আমরা তাড়াতে পেরেছি। তাই হিন্দু মুসলিম উভয়কে আমি জাগতে বলবো এবং আপনারা সঠিক পথে আসুন এবং জেগে উঠুন, এই স্বৈরাচারী শাসকদেরকে তাড়িয়ে তাড়ানোর চেষ্টা করুন। আমি একটা কথা ভাবে ভেবে ভাবতে পারছি না যে যখন একটা গ্যাস কিনতে যাই, হাজার টাকা দামি একটা গ্যাস কিনতে যাই, তখন কিন্তু কোনো বলে না যে যে তুমি তৃণমূল করো, তুমি মুসলিম তো তোমার জন্য পাঁচশো টাকা, তুমি BJP করো, তুমি হিন্দু, তোমার জন্য দুশো টাকা। এমন বলা হয়নি হাজার টাকা, ওই হাজার টাকা হিন্দুকে দিতে হয়, মুসলিমকে দিতে হয়। এটা কিন্তু আপনারা ভাবুন। যখন একটা তেল পাম্পে যাওয়া হয়, তেল পাম্পেও যে দাম একশো কুড়ি টাকা, দেড়শো টাকা, যে দাম হোক সেই দামটা কিন্তু সব ধর্মের মানুষকে দিতে হয়, মানুষ দেখে দিতে হয়, মানুষ দেয়। কোনো মুসলিম আর হিন্দু আর অন্য কোনো জৈন খ্রিস্টান বিভিন্ন ধর্ম দেখে কিন্তু দাম নেয় না, এরা কোনো দয়া দেখে না। এরা হচ্ছে আমার মতে এরা হচ্ছে সম্পূর্ণ গরিব বিদ্বেষী, গরিবদেরকে এরা মারতে যায়। ধনী হবে তুমি কোন ধর্ম তোমাকে দেখবে না। যদি মুসলিমদেরকে এই BJP মারত তাহলে হাসিনা, যিনি হচ্ছে প্রধানমন্ত্রী ছিলেন বাংলাদেশের, তিনি কে? বাংলাদেশ নাগরিকত্ব পেয়েছে, তিনি কে হিন্দু না মুসলিম? তিনি বসে আছে। পাকিস্তানের আরো একজন এসেছে শিল্পী, মুসলিম, নাম ভুলে যাচ্ছি, তিনিও কে? বড় লোক, মুসলিম। এরা যদি হিন্দুদেরকেই রাখতো, মুসলিমদেরকে তাড়িয়ে দিত, তাহলে এরা কে আমাকে বলো? আপনাদের ভাবনা, আপনাদের চিন্তা। তবে আমি এই ভিডিওটির মধ্যে আমি এতটুকু আপনাদের সচেতনামূলক বলতে পারবো যে আপনারা একটু জাগুন, হিন্দু হোক মুসলিম হোক সবাই জাগুন, ভারতীয়রা জাগুন। দেশে কি হচ্ছে?
এদেশে সরকার বলে কিছু হয়তো নেই, রাজতন্ত্র এসে গেছে। কারণ গণতন্ত্র, গণতন্ত্রের যার চতুর্থ নম্বর স্থান মিডিয়া, সাংবাদিক, তিনি আছে সাকিরুল ইসলাম। সমস্ত সাংবাদিকরার মধ্যে সাকিরুল ইসলাম তিনি একটা সাংবাদিক, তিনাকে আজ কুড়ি জুলাই কুড়ি আগস্টে তাকে আক্রমণ হতে হয়েছে এবং তার বাম হাত তুলে গাল দিচ্ছে। গণতন্ত্রকে এরা হত্যা করছে, ওয়াকফ বিল সেখানেও তারা হত্যা করছে, সংবিধান বিরোধী কাজ করছে এরা। তাই বলবো আপনারা জাগুন, কারণ আপনার বোন আমার বোন। তিলোত্তমা কে? মুসলিম বোন ছিল মনে হয়, হিন্দু মহিলা, হিন্দু বোন আমার বোন হয়, আমার ভারতীয় বোন, আমি বলবো আমার বোন। বিচার পেয়েছে তো? তা আপনারা ভাবুন ভাবুন, আনিস খানও যেমন বিচার পায়নি, তিলোত্তমাও বিচার পায়নি, তামান্নাও বিচার পায়নি। কোন মুসলিম আর কোন হিন্দু দেখে এরা বিচার করে না, কোনো ধর্ম দেখে এরা বিচার করে না, এরা বিচার করে গরিব আর ধনী দেখে। তা আপনাদেরকে বলবো ভারতীয়রা জাগুন, জেগে উঠুন এবং আপনাদের কাছে আমার একটি বিনীত নিবেদন, এই চ্যানেলটিকে আগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবং এই ভিডিওটাকে আগিয়ে নিয়ে যাওয়ার জন্য, সমস্ত ধর্মের মানুষের কাছে পৌঁছানোর জন্য একটু আপনারা প্লিজ শেয়ার করবেন, একে একে করে শেয়ার করবেন। একটা শেয়ারে আপনাদের আমার ভিডিও করার আরো আগ্রহ বাড়ে, আপনাদের একটা সাবস্ক্রাইব একটা শেয়ার আমার ভিডিও করার আরো আগ্রহ বাড়ে। তাই বলবো সকলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করে এগিয়ে নিয়ে যাওয়ার সুযোগ করে দিন। আজকের ভিডিওটি এখানে পর্যন্ত, পরবর্তী ভিডিওতে আবারও দেখা হচ্ছে।